আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আপনাদের একটা দুনিয়ার কথা বলবো, যে দুনিয়া আপনার চোখে দেখা যায় না, কিন্তু প্রতিদিন আপনি সেটার ভেতর দিয়ে চলাফেরা করেন। সেটা হলো ইন্টারনেটের অন্ধকার জগৎ। আপনি, আমি, আমরা সবাই যখন ইন্টারনেটে ঢুকি, আমাদের পরিচয়, অবস্থান, কাজ সবই কোনো না কোনোভাবে রেকর্ড হয়ে যায়। কিন্তু প্রশ্ন হল, যারা হ্যাকার, যারা পুলিশ, সরকার, এমনকি ইন্টারনেট কোম্পানিকেও বোকা বানায়, তারা কিভাবে নিজেদের গোপন রাখে? আজকের এই ভিডিওতে আমরা একেবারে ডিটেইলে জেনে নেব হ্যাকাররা কিভাবে নিজেদের পরিচয় লুকায়, তারা কি কি টুলস ব্যবহার করে, বাস্তব হ্যাকারদের কাহিনী আর আমাদের জন্য কি শিক্ষা আছে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই বুঝতে হবে, আপনি যখন ইন্টারনেটে যান তখন আপনি একদম উন্মুক্ত অবস্থায় থাকেন। আপনার কম্পিউটার বা মোবাইলের একটি আইপি অ্যাড্রেস থাকে, যেটা হলো আপনার অনলাইন বাড়ির ঠিকানা। ঠিক যেমন কেউ আপনার বাড়ির ঠিকানা জানলে সহজে খুঁজে নিতে পারে, তেমনভাবেই আইপি জানলে আপনার লোকেশন, ইন্টারনেট কোম্পানি, এমনকি কখন অনলাইনে ছিলেন সব জানা যায়। এখানেই প্রথম সমস্যা। হ্যাকাররা জানে তারা যদি এই আইপি আড়াল না করে, তাহলে পুলিশ বা কে কেউ তাদের সহজে খুঁজে ফেলবে। আরও আছে ডিএনএস লিক। আপনি হয়তো মনে করছেন ভিপিএন ব্যবহার করলে নিরাপদ আছেন, কিন্তু ডিএনএস সার্ভার যদি আসল লোকেশন ফাঁস করে দেয়, তখন সব শেষ। এখন প্রশ্ন হল, তাহলে হ্যাকাররা কিভাবে এই সমস্যাগুলো এড়িয়ে যায়? চলুন দেখি। হ্যাকারদের প্রথম ঢাল আইপি হাইড করা। ভিপিএন। ভিপিএন হল হ্যাকারদের সবচেয়ে সাধারণ হাতিয়ার। এটা আসলে আপনার ইন্টারনেট কানেকশনকে এনক্রিপ্ট করে অন্য দেশের সার্ভার হয়ে পাঠায়। ফলাফল, আপনি বাংলাদেশে বসে আছেন, কিন্তু সার্ভার দেখাচ্ছে আপনি আমেরিকাতে। কিন্তু এখানেও ঝুঁকি আছে। ভিপিএন কোম্পানি নিরাপদ নয়, অনেকেই আপনার লগ রেখে দেয়। তাই হ্যাকাররা সচরাচর পেইড নো লগ ভিপিএন ব্যবহার করে। 2, proxy server. Proxy হল ভিপিএনের মতো, তবে তুলনামূলক দুর্বল। এটা শুধু আপনার অনুরোধকে মাঝখানে নিয়ে যায়। হ্যাকাররা কখনো কখনো ছোট কাজের জন্য প্রক্সি ব্যবহার করে। 3, Tor, the onion router. এবার আসল খেলা শুরু হয় টর ব্রাউজার দিয়ে। এটা হলো অনিয়ন রাউটিং সিস্টেম, যেখানে আপনার ডাটা বারবার ইনক্রিপ্ট হয়ে ভিন্ন ভিন্ন সার্ভারের মাধ্যমে ঘুরে যায়। ফলাফল, আপনার আসল লোকেশন খুঁজে বের করা প্রায় অসম্ভব হয়ে পড়ে। হ্যাকাররা টর ব্যবহার করে ডার্ক ওয়েবে ঢোকে। সেখানে তারা কাজ করে এমন সব জায়গায় যেগুলো সাধারণ গুগলে খুঁজে পাওয়া যায় না। শুধু ব্রাউজার দিয়ে গোপন থাকা যায় না। হ্যাকাররা অনেক সময় বিশেষ ধরনের অপারেটিং সিস্টেম ব্যবহার করে। টেলস ওএস, এটা একেবারে ইউএসবি থেকে রান করে। কাজ শেষে বন্ধ করলে কোনো ডাটা রেখে যায় না। ভার্চুয়াল মেশিনের ভেতরে Tor integrated system, Kali Linux, testing tools সহকারে। ফলাফল, আপনার আসল কম্পিউটার একেবারেই আলাদা থাকে, হ্যাকিংয়ের সব কাজ হয় অস্থায়ী সিস্টেমে। হ্যাকাররা জানে অনলাইনে কথা বলাই তাদের জন্য সবচেয়ে বড় ফাঁদ। তাই তারা ব্যবহার করে encrypted communication, Signal/Telegram, end to end encryption, ProtonMail/Tutanota, encrypted email, PGP encryption, public private key system। এভাবে যদি মাঝপথে কেউ মেসেজ পায়ও, সেটা পড়তে পারবে না। যে হ্যাকাররা টাকা নেয়, তারা কখনোই ব্যাংক অ্যাকাউন্ট ব্যবহার করে না। তারা ব্যবহার করে বিটকয়েন, সবচেয়ে জনপ্রিয়, মোনেরো। এর ট্রানজ্যাকশন ট্র্যাক করা প্রায় অসম্ভব। ডার্ক ওয়েবের মার্কেটপ্লেসগুলোতে এগুলোই ব্যবহৃত হয়।
হ্যাকারদের লুকিয়ে থাকার মূল রহস্য শুধু টুল নয়, বরং তাদের অভ্যাস। কখনো আসল নাম ব্যবহার করে না, সোশ্যাল মিডিয়ায় কোনো ব্যক্তিগত ছবি দেয় না, পাবলিক ওয়াইফাই ব্যবহার করে, কাজের সময় ভিন্ন দেশের টাইমজোন অনুসরণ করে। এক কাজের জন্য এক ডিভাইস, আরেক কাজের জন্য আরেক ডিভাইস ব্যবহার করে। এমনকি অনেক সময় তারা প্রতিদিন নিজেদের অভ্যাসও বদলায়, যাতে কেউ সন্দেহ না করে। Advance technique: MAC address spoofing, virtual machine, sandboxing, log cleaner, এগুলো হ্যাকারদের আরেক ধাপ নিরাপদ রাখে। চলুন দেখি কিছু বাস্তব উদাহরণ দেই। কেভিন মিটনিক এফবিআইকে বোকা বানাত, কিন্তু শেষে ধরা পড়ে। অ্যানানিমাস গ্রুপ, আজও অনেকে জানে না কারা তারা। Silk road founder রস উলব্রিক্ট, ডার্ক ওয়েবের রাজা, কিন্তু ছোট একটি ভুলে ধরা পড়ে যায়। এখান থেকে শিক্ষা, কেউই 100% নিরাপদ নয়। আমরা যদি হ্যাকার নাও হই, তবুও নিজেদের প্রাইভেসি রক্ষা করা উচিত। শক্তিশালী password, 2FA, VPN, data share না করা, কারণ আজকের দুনিয়ায় ডাটা মানেই টাকা। বন্ধুরা, আজ আমরা জানলাম হ্যাকাররা কিভাবে অনলাইনে নিজেদের গোপন রাখে। কিন্তু মনে রাখবেন, এই ভিডিওর উদ্দেশ্য শুধুই শিক্ষা। হ্যাকিং অপরাধ, আর অপরাধ করলে শাস্তি নিশ্চিত। তাই এই জ্ঞান ব্যবহার করুন নিজের নিরাপত্তা ও সচেতনতার জন্য, কারণ সাইবার দুনিয়ায় টিকে থাকার সবচেয়ে বড় অস্ত্র হল সচেতনতা।
আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।